উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তিন দলের বিবরণ দিয়েছেন। কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক তিন দলের বিবরণ দিয়েছে। এক দলের নাম আল্লাহ কাফের বলেছে, আরেক দলের নাম আল্লাহ মুনাফিক বলেছে, আরেক দলের নাম আল্লাহ মোমেন বলেছে। কাফেরের নাম আল্লাহ বলেছেন, সূরা কাফিরুন নাজিল হয়েছে। মুনাফিকের নাম আল্লাহ বলেছে, সূরা মুনাফিকুন নাজিল হয়েছে। মোমেনের নাম আল্লাহ বলেছে, সূরা মুমিনুন নাজিল হয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, কাফের, মুনাফিক, মোমেন, কাফের কারা, মুনাফিক কারা, মোমেন কারা? প্রথমে আমরা নিজেদের পরিচয় দেই। মোমেন হচ্ছে তারা যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাদের অন্তরে হৃদয়ে কলবেতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, সে নিজেকে ঈমানওয়ালা বলে দাবি করতে পারে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ঈমানওয়ালা হওয়ার প্রথম শর্ত। যার মধ্যে এই দুটো শর্ত পাওয়া যাবে তারাই মুমিন হবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, একদল আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা বলতে চায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শিরক বলে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা বেদাত বলে। এ নবীর উম্মত উম্মতিরা, এরা হচ্ছে ঈমান থেকে বেরিয়ে গেছে, এরা হচ্ছে মুমিন থেকে বেরিয়ে গেছে। ঈমানওয়ালা হওয়ার মূল শর্ত হচ্ছে দুটো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের মধ্যে যাদের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, সে নিজেকে ঈমানওয়ালা বলে দাবি করতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না না? জোরে বলে আছে। এ নবীর উম্মত উম্মতিরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের রাসূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটো জিনিস যার মধ্যে থাকবে, আমার আল্লাহ তাকে ঈমানওয়ালা বলে, আমার আল্লাহ তাকে ঈমানওয়ালা বলে সম্বোধন করেছে। তবে আমাদের মধ্যে একটু ভাবতে হবে, চিন্তা হবে, চিন্তা করতে হবে। জেনে রেখে দেবেন, যখন আমরা কালেমা পড়ে নেব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেব, তখন আমাদের চোখ আর আমাদের নেই, আমাদের চোখ আল্লাহ আল্লাহ রসুলের হয়ে গেল। আমাদের কান আর আমাদের নেই, আমাদের কান আল্লাহ আল্লাহ রসুলের হয়ে গেল। আমাদের জুবান আর আমাদের জুবান আমাদের নয়, আল্লাহ আল্লাহ রসুলের হয়ে গেল। আমাদের খাওয়া আর আমাদের খাওয়া নয়, আল্লাহ আল্লাহ রসুলের হয়ে গেল। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের পছন্দ আর আমাদের পছন্দ নয়, আল্লাহ আল্লাহ রসুলের হয়ে গেল। আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, আমরা পুরা সমস্ত কিছু আমাদের যা আছে সব আল্লাহকে দিয়ে দিলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লাম, আমাদের যা আছে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা পুরা আমাদের জেসেম, আমাদের বাপ, আমাদের মা, আমাদের ছেলে, আমাদের টাকা পয়সা, আমাদের জমি জায়গা, আমাদের ঘর বাড়ি, আমাদের অর্থ সম্পদ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সমস্ত কিছু আমরা আল্লাহ আল্লাহ রসুলকে দিয়ে দিলাম। আমরা যদি মোমেন কারা? এখানে তো অনেক দাড়ি আছে। আল্লাহ আল্লাহ রসুলের হুকুম কি? দাড়ি রাখতে হবে। আপনি চেঁচে ফেলেছেন, তাহলে আল্লাহ পাকের পছন্দের অপছন্দনীয় কাজ করেছেন। কথা ঠিক না বেঠিক? এখন অপছন্দনীয় কাজ করার পরেও নিজেকে কি বলে দাবি করছেন? মোমেন বলে দাবি করছেন তো? কেন মোমেন বলে দাবি করছেন? কারণ আপনি এটাকে অস্বীকার করেননি। আপনি অপছন্দনীয় কাজটা করেছেন, কিন্তু কাজটা দাড়িটাকে অপছন্দ করেননি। যদি এটাকে অপছন্দ করে চেঁচে ফেলেন, কাফের হয়ে যাবে। এই বুঝাতে পারছি আপনাদের করে? এটা একটা বড় ব্যাপার, বুঝে নেন। আপনি যদি নামাজকে অপছন্দ করে কাজা করেন কি হবে? কাফের হয়ে যাবে। আপনি নামাজকে অপছন্দ করেননি, আপনি পড়েননি, গুনাহগার, ফাসিক, কিন্তু কাফের নয়। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? হুসাইন হুজুরকে যারা অপছন্দ করে তারা কাফের, কারণ হুসাইন হুজুরকে রসুলুল্লাহ পছন্দ করে। আমরা কলমা পড়ে আমরা পুরা রসুলুল্লাহকে আমাদের সবকিছু দিয়ে দিয়েছি, আমাদের আর পছন্দ নেই। হুজুর হুসাইনকে পছন্দ করে, আমাদেরও শর্ত আমাদের করে হুসাইনকে পছন্দ করতে হবে। কথা ঠিক না বেঠিক বলে? অতএব মোমেন কারা? যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেয় তারা মোমেন। একবার জোরে বলে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কাফের কারা? কাফের কারা? কাফের হচ্ছে তারা, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা। মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, মিন আহলিল কিতাব এক নম্বর হচ্ছে কিতাব অস্বীকারী কাফের, দ্বিতীয় নম্বর হচ্ছে মুশরিক কাফের। মুশরিক কাফের কারা? যারা আল্লাহর সঙ্গে শরীক করে, কেউ গরুকে মাবুদ বলে, কেউ ছাগলকে মাবুদ বলে, কেউ সাপকে মাবুদ বলে, কেউ পাহাড়কে মাবুদ বলে, কেউ আগুনকে মাবুদ বলে, কেউ পানিকে মাবুদ বলে, কেউ তারাকে মাবুদ বলে, কেউ চাঁদকে মাবুদ বলে, কেউ সূর্যকে মাবুদ বলে, কেউ আল্লাহর সৃষ্টিকে মাবুদ বলে। এরা হচ্ছে খারাপ, এরা হচ্ছে খারাপ, এরা হচ্ছে মুশরিক কাফের। শিরক করে মুশরিক হয়ে গেছে, এরা হচ্ছে মুশরিক কাফের। এ নবীর উম্মত উম্মতিরা, আর মিন আহলিল কিতাব, কিতাব অস্বীকারী কাফের কারা? কিতাব অস্বীকারী কাফের হচ্ছে দুই দল, একটা হচ্ছে ইহুদি, দ্বিতীয় নম্বর হচ্ছে নাসারা। ইহুদি হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী, এ হচ্ছে কিতাব অস্বীকারী, ইহুদি হচ্ছে কাফের। আর দ্বিতীয় নম্বর আমেরিকার প্রধানমন্ত্রী, এ হচ্ছে নাসারা, এ হচ্ছে কিতাব অস্বীকারী কাফের। এরা আল্লাহকে মানে, এরা জান্নাত মানে, এরা কবর মানে, এরা কিয়ামত মানে, এরা পুলসিরাত মানে, মুসা কালিমুল্লাহ মানে, ঈসা রুহুল্লাহ মানে, দাউদ খলিফাতুল্লাহ মানে, ইব্রাহিম খলিলুল্লাহ মানে, আদম সাফিউল্লাহ মানে, আম্মা হাওয়া আলাইহিস সালামকে মানে, আব্বা আম্মা জান্নাতে ছিলেন এটা তারা মানে, ওখান থেকে তিনি এসেছেন এটা তারা মানে, গন্দম গাছের ফল খেয়েছিলেন এটা তারা মানে, আল্লাহ পাক তানাকে মাফ করেছেন এটা তারা মানে, সব মানে, শুধু আমার রাসূলুল্লাহকে তারা মানে না, আমার হাবিবুল্লাহকে তারা মানে না। এরা হচ্ছে কারা? এরা হচ্ছে কিতাব অস্বীকারী কাফের। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সংবাদ দিয়েছেন, হয় সে মুশরিক কাফের হোক কিংবা কিতাব অস্বীকারী কাফের হোক, এই কাফের সম্প্রদায় মুসলমানের কোনো ক্ষতি করতে পারবে না। মোমেনের এরা ক্ষতি করতে আর আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ কি করেছেন বলেন? ওয়াদা করেছেন এরা মোমেনের ক্ষতি করতে পারবে না। আপনারা শোনেন, আপনারা শোনেন, যদি না শোনেন আমার পকেট ভর্তি হবে, তোমাদের পেট ভর্তি হবে। বিরিয়ানি করেছে, তারপরও কি করেছে? খিচড়ি। আরে কি করেছে জানো নি? ও, তোমাদের গোশ খিচড়ি খাওয়া হবে আর আমার কিছু টাকা হবে, পকেট ভর্তি হবে। আর যদি শোনো, আমার টাকাও হবে, তোমাদের পেটও ভরবে, আমরা জাহান্নাম থেকেও বাঁচতে পারবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহ বলছে আমার কাছে মুমিনরা দোয়া চায়, আল্লাহ আমাদের দুনিয়াটাও ভালো করে দেন, আখিরাতটাও ভালো করে দেন, জাহান্নামের আগুন থেকেও বাঁচিয়ে নেন। আল্লাহ নিজেই আমাদের দোয়া শিখিয়েছেন। অতএব আপনারা শোনেন, আর যদি বলেন সেই জাগমাক করে 2 ঘন্টা সময় পাস করে দোয়া তাহলে ওই রকম হবে, কিছু শিক্ষা হবে না, কোনো লাভ হবে না। আপনারা যদি শোনেন তাহলে ফায়দা হবে, লাভ হবে। সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারে তাকবীর, হুসাইনিয়াত, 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 এজিদিয়াত বলে মুর্দাবাদ, এজিদিয়াত, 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 হুসাইনিয়াত, হুসাইনিয়াত, নারে তাকবীর।
আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। তাহলে মোমেন আর কাফের, কাফের কারা ধরে ফেললেন? এই কাফের বুঝতে পারলেন কারা? আর মোমেন কারা ধরে ফেললেন? আমরা সব কি বলেন? আমরা দাড়ি চাচতে পারি, আমরা দাড়িটাকে চেঁচে ফেলতে পারি, কিন্তু দাড়িকে অপছন্দ করি না। আল্লাহ না করেন আমরা নামাজ কাজা করতে পারি, কিন্তু নামাজকে অপছন্দ করি। আমরা কদু খাই না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদু খেতে ভালোবাসতেন, আমরা কদু খাই না। তা বলে বলি কি কদু আমার ভালো লাগে না, কদু আমি অপছন্দ করি? বলেন আপনারা? যদি বলেন কাফের হয়ে যাবেন। আমরা অপছন্দ, হুজুরের পছন্দকে আমরা পছন্দ করি। হুজুর যে হুকুম দিয়েছেন, আল্লাহ রসুলের হুকুমকে আমরা মাথা হ্যাট করে মেনে নিয়েছি, পালন করতে পারিনি, ফাসেক, ফাজের, গুনাহগার, কাফের নয়। কাফের মিনাহালিল কিতাব আল মুশরিকিন। তাহলে কাফের বুঝে গেলাম আর মোমেন বুঝে গেলাম। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা কাফের মোমেনের ক্ষতি করতে পারবে না, এটা ঠিক কথা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, এই কাফেরদের মধ্যে মোমেনদের সবচেয়ে বড় দুশ্মনী হচ্ছে কারা করে? মোমেনদের সাথে সবচেয়ে বড় দুশ্মনী কারা করে? এক নম্বর হচ্ছে ইহুদি, দ্বিতীয় নম্বর হচ্ছে নাসারা। ইহুদি আর নাসারা মোমেনদের সবচেয়ে বড় দুশমন। তারা কুরআন পড়ে, তারা কুরআনকে রিসার্চ করে, তারা জানে 1400 বছর আগে হাবিবুল্লাহ যা বলে দিয়ে গেছেন, কোরআন শরীফ আমার আল্লাহ হাবিবুল্লাহর মাধ্যমে যা শুনিয়ে দিয়েছেন, এটা কোনো মানুষের কালাম নয়, এটা আল্লাহ পাকের বাণী, এটা কালামুল্লাহ, এটা কালামুল্লাহ, এটা কোনো মানুষের বানানো কথা নয়, এ আল্লাহ পাকের হুকুমি কথা, আল্লাহ পাকের কথা। তারা জানে, তারা জানে, তাই তারা বিশ্বাস করে কোরআন যা বলে দিয়েছে মিলেছে, মিলছে, মিলে যাবে, ঘটেছে, ঘটছে, ঘটে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই তারা জানে যে মুসলমানের ক্ষতি, মুসলমানের ক্ষতি আমরা করতে পারবো না, ডাইরেক্ট কোনো হিন্দু ক্ষতি করতে পারবে না, কোনো খ্রিস্টান ক্ষতি করতে পারবে না, কোনো ইহুদি ক্ষতি করতে পারবে না, বৌদ্ধ ক্ষতি করতে পারবে না, নাসারা ক্ষতি করতে পারবে না। কারা ক্ষতি করবে? এ নবীর উম্মত উম্মতিরা, আমার হুজুর পাক বলেছে, এরা নিজেরা নিজেরা নিজেদের ক্ষতি করবে, এরা নিজেরা নিজেরা নিজেদের ক্ষতি করবে। তাই তারা সেদিকে খেয়াল করে ইহুদি নাসারা মুসলমানের ঈমানওয়ালাদের সবচেয়ে বড় দুশমন। এই ইহুদি নাসারা মুসলমানদের মধ্যে থেকে যে টাকা চেয়েছে তাকে টাকা দিয়ে কিনে নিয়েছে, যে ইজ্জত চেয়েছে তাকে ইজ্জত দিয়ে কিনে নিয়েছে, যে দেশ চেয়েছে তাকে দেশ দিয়ে কিনে নিয়েছে, যে প্রধান হতে চেয়েছে তাকে প্রধান করে কিনে নিয়েছে, যে গোত্রের লিডার হতে চেয়েছে তাকে গোত্রের লিডার করে কিনে নিয়েছে। এই রকম করে কিনে নিয়ে মুসলমানদের মধ্যে দুদল মুনাফেক তৈরি করেছে, দুদল মুনাফেক তৈরি করেছে। একদল মুনাফেক তাদের ঘরে লাগিয়ে দিয়েছে, তারা লা ইলাহা ইল্লাল্লাহ মানুষের দিল থেকে বের করে। আরেক দল মুনাফেক তাদের ঘরে লাগিয়ে দিয়েছে, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ দিল থেকে বের করে। একদল ভণ্ড পীরের সকালে বান্দাদের করে শিরকে লিপ্ত করছে। আর এক দল নামাজি পরেশগার সেজে মানুষকে রাসূলুল্লাহ সে গুস্তাখি করাতে লিপ্ত করে দিচ্ছে। জেনে রেখে দেবেন, লা ইলাহা ইল্লাল্লাহ যারা মিটাতে যায় তারাও কাফের, ধ্বংস হয়ে যাবে মুনাফিক। যারা রাসূলুল্লাহ মিটাতে চায় তারাও কাফের, ধ্বংস হয়ে যাবে মুনাফিক। আমরা যদি এই দু দলের থেকে নিজেদের করে বাঁচিয়ে রাখতে পারি, আমাদের ঈমান বেঁচে যাবে। আর ঈমান যদি বেঁচে যায়, আল্লাহ না করেন ফাসিক হয়েও যদি মরে যায়, জাহান্নাম থেকে তুলেও আমার আল্লাহ জান্নাত দান করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? একদল হচ্ছে ভণ্ড পীর, আছে না নেই? আছে না নেই? তোমাদের এলাকায় একটা পীর আছে, চেয়ার রেখে দেয়, বলে পীর হাজের নাজের হয়। এই শুনছেন আপনারা? আছে না নেই? জানেন না আপনারা? শোনেন না? পীরকে হাজের নাজের মনে করলে ইমান থাকবে? আরে বলেন, পীর কি হাজের নাজের? হাজের নাজের একমাত্র কে? জোরে বলেন, আল্লাহ। জোরে বলেন। হাজের নাজের মানে জানেন আপনারা? হাজের মানে সেই জায়গায় হাজির হয়ে থাকা, আর নাজের মানে সেই জায়গায় আল্লাহ, সেই জায়গায় দেখনেওয়ালা, সেটা পুরো দেখে আর সেখানে হাজির থাকে। এ একমাত্র কে? সব জায়গায় হাজির কে আছে? সব জায়গায় দেখতে পাই কে? আল্লাহ। আল্লাহ একমাত্র হাজের নাজের। আল্লাহ যদি চান রসুলুল্লাহ হাজের নাজের হয়ে যেতে পারেন একবার, জোরে বলেন। এছাড়া আর কোন পীরকে হাজের নাজের মনে করা যাবে? দাদা হুজুরকে হাজের নাজের মনে করলে ইমান থাকবে? খাজা হুজুরকে হাজের নাজের মনে করলে ইমান থাকবে? বড় পীর আব্দুল কাদের জিলানীকে হাজের নাজের মনে করলে ইমান থাকবে? কাফের হয়ে যাবে। তোমাদের এখানে একটা পীর আছে, কি পীর বলে আমি ঠিক জানি না, ওই হাজের, এই ভাঙরে গো, হ্যাঁ হাজের নাজের বলে। আমাদের ওখানে একটা ছেলে নাকি মুরিদ হয়েছিল, চেয়ার রেখে দিয়ে ঘরে, সে মনে করে যে পীর এখানে হাজির হচ্ছে। ভণ্ড পীর। কি পীর? ভণ্ড পীর। এই ভণ্ড পীর তৈরি করেছে, এরা হচ্ছে এক নম্বর মুনাফেক। পীরেদের করে সেজদা করে দেখেছেন আপনারা? মোবাইলে দেখেন। আমার জন্য মনে হচ্ছে মাইকটাকে ছুঁড়ে ফেলে দিই। বিয়াদব লোক নাকি, কে কে ঠিক করেছে এসব? আল্লাহর কথা ব্যাঘাত ঘটাচ্ছে সবসময়। মুনাফেক পীর, মুনাফেক পীর, ভণ্ড পীর, সেজদা দিওয়াচ্ছে, মেয়েদের দিয়ে গা টিপাচ্ছে, হ্যাঁ যে পীরের পায়ে চুমু খেচ্ছে, হ্যাঁ পা ধুয়ে পানি খেচ্ছে, এরম লোক আছে না নেই? হ্যাঁ, এরা হচ্ছে ভণ্ড পীর। এরা কি বলেন? এরা বলে নামাজ রোজা করার দরকার নেই, ও দিলে দিলে ইবাদত হয়ে যাবে। এরা শরিয়াত মানে না, এরা তরিকাতি ফকির বলে, মারেফাতি ফকির বলে, এরা কাফের। এরা কারা? যারা শরিয়াত মানে না, তরিকাতি ফকির বলে, তারা কি শরিয়াত না অমান্য করলে ইমান থাকবে?
এই ভণ্ড পীর দিয়ে একদল মুসলমানের ইমানকে নষ্ট করা হচ্ছে। পানি পড়া দিয়ে এসছে, মনে করে পীর এসে ফুঁ দেবে। এই বুঝছেন আপনারা? পানি পড়া দিয়ে চলে এলো, কে ফুঁ দেবে? পীর এসে ফুঁ দেবে। ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে পানি পড়া দিয়ে রেখেছে, ছিপি খুলে রেখেছে। এরা হচ্ছে ভণ্ড পীর। এদের ঘরে কে তৈরি করলো? ইহুদি নাসারা। কেন তৈরি করলো? আমাদের ইমান নষ্ট করার জন্য। আর দ্বিতীয় নম্বর মুনাফেক তৈরি করা হলো, এরা পীরেদের ঘরে গাল পারে, সবাইকে গাল পারে, অলিয়া উলিয়াদের সামনে বিয়াদবি করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আমাদের থেকে বেশি ইবাদত, আমল, জেকের ফেকের সব ঠিক আছে, কিন্তু নবী পাকের কথা বললেই তারা বলে রসুলুল্লাহ মরে গেছে, রসুলুল্লাহ আমাদের মতন মানুষ, ইয়া রসুলুল্লাহ বলা শিরক, রসুলুল্লাহ রসুলুল্লাহ বেশি করা যাবে না। হ্যাঁ, নবীর মাজারটাকে ভেঙে দিলে মানুষ শিরক থেকে বেঁচে যেত। রসুলুল্লাহকে তারা মাটির টুকরা মনে করে। এই শুনছেন আপনারা? নবী পাকের সামনে বিয়াদবি করে, নবী পাকের সামনে বিয়াদবি, এ এক মুনাফিক। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তারা জানে, ইহুদি নাসারা জানে, তারা রিসার্চ করে, তারা জানে। এ নবীর উম্মত উম্মতিরা, তারা আমাদের ধ্বংস করার জন্য, আমাদের ঈমানগুলোকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত করেছে। তারা জানে সারা জীবন যদি কেউ নামাজ পড়ে, সারা জীবন রোজা রাখে, সারা জীবন হজ করে, সারা জীবন যাকাত দেয়, সারা জীবন তাকওয়া করে, সারা জীবন তাহারাত করে, সারা জীবন জিহাদ করে, যদি সে সারা জীবনটা মানুষের উপকার করে, মানুষের সাহায্য করে, দান খায়রাত করে, এত কিছু ইবাদত করার পরে যদি মরার আগে এক সেকেন্ড যদি নবীর সাথে বিয়াদবি করে ফেলে, কোরআন সাক্ষী দিচ্ছে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তার এক ঝটকায় সারা জীবনের সমস্ত আমল, সমস্ত নামাজ, সমস্ত রোজা, সমস্ত হজ, সমস্ত যাকাত, সমস্ত ইবাদত এক ঝটকায় শেষ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, সে বুঝতে পারবে না। আল্লাহ বলে সে বুঝতে পারবে না। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, তারা জানে, তাই তারা নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলে, উল্টো দিকে নবীর সাথে বিয়াদবি করায়। এরাও এক দলের মুনাফিক, এরাও এক দল হচ্ছে মুনাফিক। এরাই রাসূলুল্লাহর সাথে বিয়াদবি করে, এরাই রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহর জানের ক্ষতি করতে চেয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ মাফ করেন, এই মুনাফিক দিকেও যদি আমরা চিনতে না পারি, ঈমান নষ্ট হয়ে যাবে, আমরা গুমরা হয়ে যাব, আমরা গুমরা হয়ে যাব। আমাদের আকীদা হলো কে? আমাদের আকীদা হলো, এ মুসলমানের ছেলেরা, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, সারা জীবন যদি ইবাদত আমল নাও করতে পারে, আল্লাহ আল্লাহ রসুল যদি দিলে থাকে, ওই বান্দার দিলের মধ্যে যাররা পরিমাণ হলো ঈমান বাকি রয়ে যাবে।
জোরে হবে না সুবহানাল্লাহ? সারা জীবন নামাজ রোজা করলো, নবীর সাথে বিয়াদবি, কাফের। আর আল্লাহ না করে সারা জীবন যদি কিছু না করতে পারে, যদি আল্লাহ রসুল থাকে, তার ইমান বেঁচে গেল, ইমান বেঁচে গেল। তাহলে মোমেন কারা, কাফের কারা, মুনাফেক কারা, আপনারা বুঝতে পারলেন? এখন এই মুনাফেকরা কি করেছে, এই মুনাফেকরা এরা কি কি ঘটনা ঘটিয়েছে, আমি আপনাদের একটু শোনাতে চাই সেই শুরু থেকে, অল্প অল্প করে, 1 মিনিট 2 মিনিট 1 মিনিট 2 মিনিট করে আমি কিছু কিছু কথা শোনাতে চাই। শুনবেন আপনারা? যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, আমরা তো দেখলেই উঠে চেয়ার দিই, কথা ঠিক না বেটি? নিজে চায়ের দোকানে বসে আছে, একজন বড় হুজুর গেলে তাকে সরে, তাকে যে সে পৃথিবীর যে কোনা থেকে আসুক, দাড়ি টুপি জুব্বা দেখলেই বসি। আমি আপনাদের শোনাতে চাই এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা কি করেছে। এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা আম্মা আয়েশা সিদ্দিকার সঙ্গে আমার রাসূলুল্লাহর বিছানা আলাদা করিয়ে দিয়েছে। কি করিয়ে দিয়েছে বলেন? বিছানা আলাদা করিয়ে দিয়েছে। এক মাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা কে দিয়েছে।